গ্রামে যখন বিয়ে লেগে গেল, বহু দেখতে যাবে সাইজা কুজা একবারে হিমা মালানি, একবারে শ্রীদেবী জয়প্রদা মীনাক্ষীর মতন হয়ে যাইছে। এক খেপার বিয়ে হয়েছে, ও করেছে কি নিজের স্ত্রীর গলাতে মালা পরাবে কি, ওর পাঞ্জারে একটা লত মানে সুন্দর বেটি ছেলে খাড়ো হয়েছে, আর ওই বেটি ছেলেটা ওর গলাতে যখন মালা ওই মালা খেলে ওর গলাতে দিয়ে দেয়, ওর সাথে বিয়ে হয়ে গেছে। যেমন মালা দিয়ে দাও চট করে পায়ে প্রণাম করে ওকে ধরলে, মানে ওর সাথে বিয়ে হয়ে গেল। আর যার সাথে বিয়ে হামধুম চলছে ও ফাঁকা, বুঝতে পারলেন তো? সাইজা কুজা বিহা বাড়ি যায় না, নিজের ইজ্জত আবরু নিজের সৌন্দর্য পরের পুরুষকে দেখান, এটা হাদিসের কথা, কোরআনের কথা। আল্লাহ বলেছেন যে তুমি তোমার সৌন্দর্য দেখাবে না পরের পুরুষে, তোমার হকদার হচ্ছে তোমার স্বামী, তোমার ইজ্জত দেখবে, তোমার সৌন্দর্য দেখবে, তোমার চেহারা দেখবে তোমার স্বামী। আর তোমার স্বামীর জন্য তোমার ইজ্জত, তোমার চেহারা সৌন্দর্য জায়েজ, ওকে দেখাবে কোনো ঘটনা নাই। সাঁঝ লাগবে সাজতে লাগো, নতুন কাপড় পেন, কুচি করে করে পেন, নতুন ব্লাউজ গায়ে দাও, নতুন সায়া পেনো, নতুন চাপাল পায়ে দাও, আর একবারে মুখে ফেয়ার লাভলি লাগাও, মুখখানকে লুচলুচা করে দাও, এমন করে লিপস্টিক ঠোঁটে লাগাও, ঠোঁট যেন লাল ভররা হয়ে যায়, একবারে পোল্লা পোল্লা হয়ে যায় ঠোঁট। হ্যাঁ, আর স্বামীর আগা দিকে একটু সেন্ট ফান্ড লাগিয়ে একবারে বিছানকে মহেকে দাও, ছনমনা করে দাও, তোমার স্বামী আর কুণ্ঠু সাঁঝ লাগাবে না, যে কোনো জায়গায় থাকুক বাইনা রাখলে দড়ি ছিঁড়ে চলে আসবে রে বাপরে, বাড়ি যাও। বাড়ি চলে এলো, বাড়ি আসার পরে তোমার স্বামী তোমার তোমার সৌন্দর্য দেখবে, তোমার চেহারা দেখবে, মনের দুঃখ কষ্ট সব ভুলে যাবে। তোমার স্বামীকে তোমার চেহারা দেখাও, তোমার সৌন্দর্য তোমার স্বামীকে দেখাও, পরের পুরুষকে দেখাবে না। তোমার চেহারা দেখাবে জাহান্নামে তোমার চেহারার ভরে টাঙবে, তোমার কোঁখা দেখাবে তো পরের পুরুষকে কোঁখাতে বংশী গেঁথে টেঙে দিবে। আল্লাহ নবী যখন মেরাজে গিয়েছিলেন, কতগুলো মেয়ে ছেলেকে দেখছে জাহান্নামে ঝুলছে, কত মেয়ে ছেলে স্তন দেখায়, স্তনের ভরে টাঙানো আছে, কতগুলো মহিলাকে চুলের ভরে টাঙানো আছে জাহান্নামের তীরে, আর দাও দাও করে আগুন জ্বলছে, মেয়েটা বাপরে মারে করে চিৎকার করছে। যেরকম কোন মানুষ জাল জুড়ে দেয় মাছ মারার জন্য রে ভাই, ফাঁস জাল লাগিয়ে দেয় ডাঙ্গাতে বসে থাকে, বগলা মারার জন্য ফিং জুড়ে দেয় দূরে বসে থাকে, পাখি মারার জন্য ফাঁদ পেতে দেয়, আর জাল জুড়ে দিয়ে বসে থাকে, মাছ জালে ফসলে ধরব তো জাহান্নাম শিকার ধরার তাকে ওট পেতে বসে আছে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাবা, এটা তাদের ফিরে আসার আবাসস্থল। লাবিসিনা ফিহা আহকাবা, এটা হচ্ছে তাদের, এটা হচ্ছে তাদের মানে লাবেসিনা ফিহা আহকাবা, সেইখানে তারা যুগ যুগান্তর ধরে পড়ে থাকবে, যুগের পর যুগ, যুগের পর যুগ তারা জাহান্নামে পড়ে থাকবে। সেখানে কোনো রাত আসবে না, দিন আসবে না, মাস আসবে না, বছর আসবে না, কাল ঘুরবে না, কিছুই ঘুরবে না রে ভাই। যখন মানুষ মরে যাবে, মানুষ এখন আমরা পৃথিবীতে ঘুমন্ত অবস্থায় আছি, যখন মানুষ মরে যাবে তখন মানুষ চেতন হয়ে যাবে, ঘুম ভেঙে যাবে। ওইটা হচ্ছে জাগ্রত জগৎ, এই পৃথিবীটা হচ্ছে নিন্দ্রা জগৎ। মানুষ পৃথিবীতে ছোট থেকে বড় হলো। আমরা যখন ছোট ছিলাম, আল্লাহ কখন বড় হবো, পেন পিনছি কখন তখন পিনতে পারবো। তখন যখন পিনতে লাগলাম মনে মনে বলছি আল্লাহ সবাই খালি ফেনা লাগিয়ে লেগে দাড়ি কামাইছে, কখন কামাবো, দাড়ি বার হয়েছে কাটো। মনে একটা আফসোস হয়েছিল না যে ভাই, নাকি সবাই শিলনে যে দিছে ফেনা আর একবারে কাটছে। আমরা ছোট চাংড়া দাড়ি মাছ বার হয়নি, খালি আফসোস করছি আল্লাহ কখন বার হবে। আল্লাহর কারিশমা, দাড়ি মাছ বেরিয়ে গেল রে ভাই। দাড়ি মাছ যখন বাড়িয়ে গেল ফেনা লাগিয়ে লাগিয়ে দিলাম, মন ভরে গেল, বলছি আল্লাহ দাড়ি মোছ তো বের হলো, কখন বিয়া শাদী হবে। আল্লাহর কারিশমা, বিয়া শাদী হয়ে গেল রে আল্লাহ। বিয়ে শাদী যখন হয়ে গেল মনে মনে বলছি আল্লাহ কখন ছেলে পিলে হবে, আব্বা কয়ে ডাকবে। আল্লাহর কারিশমা, ছেলে পিলেও হয়ে গেল, বেটা বেটি হয়ে গেল। ভাই এটা খালি নিন্দ্রা জগৎ, এটা স্বপন দেখছি আমরা। এইবার বেটা বেটি হয়ে গেল, বেটা বেটি আব্বাকে ডাকছে, কলজা হয়ে গেছে সুবহান আল্লাহ। তারপরে মনে মনে বলছি আল্লাহ কখন বেটা বড় হয়ে যাবে, বহু আসবে আব্বাকে ডাকবে। যখন বেটা বড় হলো, বেটার বিয়া দিলাম, বহু চলে এলো, বহু এসে গেছে আব্বা কিছু খেয়ে। বাদরুদ্দোজা নাদবি বলছে যে কোন ঠেকারে নিজের জন্ম বেটা বাপ কহে না রে, কত সুন্দর করে আব্বা কইছে, কহে না তো বহুর মুখে আব্বা শুনে মন ভরেছে আল্লাহ, এত সুন্দর মিষ্টি সুরে আব্বা কইছে নাকি। এবার যখন বহু আব্বা বলছে মন ভরে গেল। তারপরে আল্লাহর কারিশমা দেখেন ভাই রে, আমার মনে মনে হয়েছে আল্লাহ কখন পোতা পোতিন হয়ে দাদু কহে ডাকবে। পোতা পতিন হয়ে গেল, দাদু কহে ডাকছে, কত মনের মধ্যে শান্তি। সুবহান আল্লাহ, পোতা পতিন লাতা লাতিন সব হয়ে গেল। এবার ভাইরে আমার, বন্ধুরে আমার, কত মজ মাস্তি পৃথিবীতে করা যায়। তারপরে যখন মরে যায় তখন চেতন হয়ে গেল মানুষ, বলছে সুবহান আল্লাহ, এটা তাহলে স্বপন দেখলাম, স্বপনে ছোট থেকে বড় হলাম, বিয়ে করলাম, শাদী করলাম, ছেলে পিলে হলো, বেটা বেটি হলো, পোতা পতিন হলো, লাতা লাতিন হলো, বহু হলো, জামাই হলো, এটা সব মানে বেকার ভাই। যেখান থেকে গেলাম ওখানে ঘুরে চলে আসলাম, এই তো আমি ঘুমালাম। এটা হচ্ছে ভাই নিন্দ্রা জগৎ। পৃথিবীটার কোনো গ্যারেন্টি নাই, পৃথিবীটা এটা স্বপ্ন জগৎ, এটা হচ্ছে আখিরাতের খেতি রে ভাই। এই পৃথিবীতে আখিরাতের খেতি করেন, যদি আপনি ভালো কাজ করে যান, লামাহদুদ জিন্দেগি, আপনি সুখময় স্থানে থাকবে। লাবেসিনা ফিহা আকাবা, সেখানে যুগ যুগান্তর ধরে, যুগের পর যুগ, যুগের পর যুগ, কালের পর কাল আপনি সেখানে শান্তি আরাম ভোগ করবেন।
আর যদি নামাজ না পড়েন, রোজা না রাখেন, যদি আপনি ভালো কাজ পৃথিবীতে করে না যান, তাসবিহ জিকির না করে যান রে ভাই, তাহলে পৃথিবী থেকে গেলে আপনার আযাব চলবে, শাস্তি চলবে, কষ্ট চলবে। কেমন কষ্ট চলবে ভাই রে আমার, যে জাহান্নামে যখন মানুষ চলে যাবে রে ভাই, এবার দেখেন আল্লাহ বলছেন লা বেসিনা ফিহা আকাবা লা ইয়াজুকুনা ফিহা বারদাও ওয়ালা সারাবা। সেখানে জাহান্নামের মধ্যে কোনো ঠান্ডা জিনিসের স্বাদ পাবে না এবং কোনো পানীয় না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, সেখানে মানে গরম পানি ছাড়া এবং জাহান্নামে রক্তপুজ ছাড়া আর কিছুই পাবে না। ফুটন্ত টকবগা রক্তপুজ ছাড়া আর অন্য কিছু পাবে না ভাই, পানি পাওয়া যাবে না, আর ঠান্ডার স্বাদই পাবে না। ঠান্ডা কি ভুলে যান। বোম্বাই যারা গেছেন, বোম্বাই গেছেন আপনার এই রাঙাইপুরের লোক, বোম্বাইতে গা ধুইছে তাও গরম পানি, খেয়েছে তাও গরম পানি, মানে টাইসা পানি, পাইপের পানি। আমি বোম্বাইতে যে আট দিন ছিলাম তো খালি গরম পানিতে গা ধুই, গরম পানি খাই। বাড়ি এসে যখন গোসল করতে লেগেছে, আমি বলছি, রে সোহান আল্লাহ, আল্লাহ তোমার কত বড় নিয়ামত আল্লাহ, আহা, যে ঠান্ডা পানি আমাদের দিকে কত সুস্বাদ পানি, কত আনন্দের পানি, আর ওখানে গরম পানি খাইতেও মজা লাগে না, গা ধুইতেও মজা লাগে না, মানে গা ধোয়াই হয়েছে খালি। তো দেখেন জাহান্নামে ঠান্ডার স্বাদই পাবেন না, সব ফুটান্ত টকবগে আর একবারে রক্ত পুজ, পানি পাবেন না। আর কি করবে? জাজা ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআ বিফাকা, এটা হচ্ছে তাদের কীর্তিকর্মের উপযুক্ত প্রতিফল। পৃথিবীতে এরা যে কর্ম করেছে ওর প্রতিফল ওরা জাহান্নামে পাবে, রক্তপুজ খাবে আর জাহান্নামে এরা পড়ে থাকবে রে ভাই। যারা ভালো কাজ করেছে জান্নাতে থাকবে। আল্লাহ বলছেন ফাল ইয়াউমাল্লাযিনা আমানু মিনাল কুফার ইয়াজহাকুন, এরা মানে মানে করবে কি, এরা জান্নাতে থাকবে। আলাল আরাইকে ইয়ানজুরুন, এরা মানে ওই চেয়ারে বসে পা হিলাবে। হাল সুব্বেবাল কুফার মা কানু ইয়াফআলুন, আর এদেরকে মজা করবে, তোমরা কি যা কীর্তিকর্ম করেছে তার প্রতিফল পেয়েছ। এরা বলবে, এরা কে জাহান্নামীদেরকে এরম ঠাট্টা করবে, মজা করবে, আর বলবে তোমরা দুনিয়াতে যা কীর্তিকর্ম করেছিলে তার প্রতিফল কি তোমরা পেয়েছ। আহা, সেদিন জান্নাতীরাকে দেখবে, গ্রামের মোড়ল সাহেবকে দেখবে, সর্দারকে দেখবে, হাজিকে দেখবে, ইমামকে দেখবে, বলে হাজি ভাই আপনার বাড়ির পাশে আমার বাড়ি ছিল, আপনার জমির পাঞ্জরে আমার জমি ছিল, আপনার সাথে দুনিয়াতে কত দোস্তি ছিল, কত মিল ছিল, আপনি এখন জান্নাতে মজা মারছেন, আমি জাহান্নামে পড়ছি ভাই, একটা খেজুর গলা ফেলে দাও না।
তো এই বলবে খেজুর ফেলবো, চোকা খান চাইলে তো পাবে না, জান্নাতের চোকা তো পাবে না, আঠি তো নেই ফলের, বললে কিচ্ছু আর সেন্ট খানটাও পাবে না। যদি কহ যে থুপ ফেলো তো জান্নাতের থুপ খানটাও মিষ্টি ভাই, বলে থুপ খানটাও পাবে না। এরা জাহান্নামে পড়বে। তো ভাই জাহান্নামে পড়ে থাকবে। তো জাহান্নামে যখন যাবে, মানুষকে জাহান্নামে যখন দেওয়া হবে, মানুষ কি সহজে যাবে যে ভাই জাহান্নামে সহজে যাবে? যাবে না। জাহান্নামে যাবে কখন? ওকে দোষী সাব্যস্ত করবে আল্লাহ। আর দোষী সাব্যস্ত কইরা ওকে দোষী সাব্যস্ত কইরা কি করবে জানেন? দোষী সাব্যস্ত যখন করে দিল, ও নিজেই লজ্জিত হয়ে মেনে নেবে যে আর উপায় নাই। আল্লাহর কেউ যদি একটা কাজ করে, কোনো খারাপ কাজ করে দেয়, বললে তুমি এই কাজটা করেছিলে কেন? কেন কথার উত্তর আছে ভাই পৃথিবীতে? কথা বলেন না আপনারা জি, কেন কথার উত্তর আছে পৃথিবীতে? নাই। যেরকম গোড়া বানান করতে দুনিয়ার কেউ পারে না, কোনো মানুষই পারে না গোড়া বানান করতে। কে কইছে গ হড়মোড়া গোড়া, তো হড়মোড়া অক্ষরটা কোনটা পেলে? হড়মোড়া অক্ষর আছে তো গোড়া বানান নাই। তো কথা হয়েছে ভাই যে কেন কথার কোনো উত্তরই নাই। আল্লাহ যদি বলে দেয় যে তুমি এই কাজটা করেছিলে কেন, ওর উত্তর আছে? কোনো উত্তর নাই। ধৈরা নিলে কোনো উত্তর নাই। এখন আমাকে রাস্তায় ধরলে পুলিশে আসার সময়, এই কুশিদারও পাঞ্জরে বিহারের পুলিশ, তো ধৈরা লিয়া বলছে ডিক্কি খুলিয়ে, ডিক্কি খুললাম, বলছে जो गाड़ी चलाता है उसका लाइसेंस दिखाइए। ये देखिए साहब मेरा पास लाइसेंस है, ये मेरा लड़का है, तो उसको हम दिए हैं कि दो चार मिनट चलाइए, उसके बाद फिर हम भी चलाएंगे। कोचारे तो बच्चा है, हम ये देखिए साहब ये बच्चा नहीं है, इसका उम्र अठारह साल हो गया। बोलचे अरे अठारह साल हो गया हम जानते हैं, लेकिन हमारी नज़र में ये बच्चा लगता है, तुमको फाइन भरना पड़ेगा, छः हज़ार रुपया देना पड़ेगा। हो गया मांगा আজকের জালসা চলে আলো। মনে মনে বলছি আল্লাহ হয়ে গেল। ফের বলছি देखिए सर छोड़ दीजिए। बोले नहीं छः हज़ार रुपये लगा, फाइन भरना पड़ेगा, सरकार का खाता में देना पड़ेगा। হয়ে গেছে তো কী করবো? দেখেন ওই একটাই কথা, বাচ্চা को देना पड़ेगा। বুঝাইতে বুঝাইতে না হয় লাইসেন্স খান বাহির করে বলছি देखिए साहब मेरा पास लाइसेंस है, हम ड्राइवर हैं, हम वहाँ बैठे हैं, अगर वो गाड़ी चलाना नहीं जानता है तो हम उसको नहीं देता, वो जानता है इसलिए उसको हम दिए हैं। हाँ तो हम मेरा पास तो लाइसेंस, हम बैठे हैं। যখন একটু কাড়া হয়েছি তখন বলছে ও হাঁটতে হাঁটতে ঘরে চলে আলো। পাছে পাছে ঘরে গেলাম, বলছে ঠিক আছে দাঁড়াইয়া ঘরে গেলাম, বলছে ठीक है कुछ मिष्टी खाने के लिए कुछ दे दो।
আমি বলছি যে ব্যাপার খারাপ। রোজা কি? হ্যাঁ রোজা কি হ্যাঁ। मौलाना है? हाँ जी मौलाना है। कहाँ जाएगा? बोले जलसा में जाएंगे। कहाँ जाएंगे? हरिश्चंद्रपुर रंगाईपुर जाएंगे। ओ ठीक है, जो देना है दे दीजिए। আমি তো চোদ্দো গোষ্ঠীকে মিষ্টি খেলাবো, পাঁচশো টাকা বাইর করে দিয়ে দেবো, যদি ছেড়ে দেয় উড়ে গেল, চলে এলো। তো কথা হয়েছে ভাই, যদি পুলিশ এন করে ধরার হাত থেকে ছুটা যাবে না, ছুটা যাবে? একজনাকে ধরে আছে তো বলছে যে সবই ঠিক আছে, কাগজপত্র ধোমা পারমিট সবই ঠিক আছে, বলছে এই কলারের এই বুদামটা কেনে লাগাওনি, একটা ঝামেলা লাগছে, ওর কাছে লেলে একশো টাকা। একজনের কলারও লাগা আছে, সবই লাগা আছে, সবই ঠিক আছে, টায়ার টিপে দেখা গেছে তোমার হাওয়া কম আছে, দুটা টায়ারের দুশো টাকা দাও, ফেসাল দিতেই হবে, ধরে নিলে দিতে হবে। তো ওইরকম জাহান নামে আল্লাহর আগা দিয়ে যদি ধরা পড়ে যান, ভালো কাজ না করেন, নমাজ না পড়েন, রোজা না রাখেন, তসবি জিকির না করেন, কিয়ামতের মাঠে চাল্লাকি করেও খাটবে না আর মাস্তানি করেও খাটবে না, যতই বাহানা করেন চলবে না। মানুষ তো অজুহাত করবে, বললে আল্লাহ নমাজ পড়েছি, রোজা করেছি, বললে তুমি সিজদা করে দেখাও তো। তো যত লোক আছে সব সিজদাই পড়ে যাবে, যারা বেনামাজি নমাজ পড়েনি ওর মান যা লোভে না, তখন সিজদার আম হয়ে মাটিতে পড়ে সিজদা করে বাছাও হয়ে গেল, এরা বেনামাজি, এটি এটি বেনামাজি, মানজা লোভ না ওরকে ধরা পড়ে গেল ওরা। তো কথা হচ্ছে ভাই, আল্লাহ যদি প্রশ্ন করে কিয়ামতের দিন তুমি এই কাজটা করেছিলে কেন, কোনো মায়ের লাল পৃথিবীতে কেন কথার উত্তর নাই, কেউ জবাব দিতে পারবে না, ওকে লাজবাব হয়ে জাহান্নামে যেতে হবে। আল্লাহ বলবেন খুজু হো ফাগুল্লু, খুজু হো ফাগুল্লু হো, এদেরকে ধরো আর বিড়ি পরিয়ে দাও। সুম্মা সুম্মা জাহিমা সাল্লু, এদেরকে ধরো আর জাহান্নামে নিক্ষেপ করো। ধরবে আর কি করবে? ইন্নাল মুজরিমিনা ফি জালালিন ওয়া সুউর, ওদেরকে ধরবে আর ট্যাং ধরে ছেঁচড়েতে লাগবে, আর ট্যাং ধরে টানবে, আর মুখের ভাড়া মুখটা কচলাইবে আর টানবে রে ভাই, মুখকে কচলাইবে আর টানবে। গোনাগার পাপেষ্টি বেনামাজি বেরোজাদারকে মুখের ভরে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ কোরআনে বলছে ইন্নাল মুজরিমিনা ফি জালালিন ওয়া সুউর, এদেরকে মুখের ভরে ছেঁচড়ে গোটির মাছ কচলা করে নিয়ে যাবে আর মুখকে কচলে লেজে জাহান্নামে চালিয়ে ফেলে দিবে। জাহান্নামে যখন ফেলে দিবে, মানুষ যখন জাহান্নামে যাবে রে ভাই, তো মানুষ জাহান্নামে যাবে ক্ষুধার্ত অবস্থাতে যাবে, ভুখা অবস্থাতে যাবে। আর জাহান্নামে মানুষ পড়ায় খালি খাওয়ার জন্য ছটপট ছটপট করবে, আল্লাহ কিছু ফেলে খেতাম কিছু খেতাম, মানে খালি খাওয়ার জন্য খাই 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 করবে। জাহান্নামে ভারী খাবার নাই রে ভাই, জাহান্নামে খাবার আছে কি জানেন? আল্লাহ কোরআনের মধ্যে বলছেন লাইসা লাহুম তামুন ইল্লা মিন জার'i লা ইউসমানু ওয়ালা ইগনি মিন জু। ওদের খাবার থাকবে জারির ঘাস, যে ঘাস খেয়ে ক্ষুধা মরবে না, আর তারা হৃষ্টপুষ্ট হবে না, আর ক্ষুধাও মিটবে না। একটা কোদল কপালক যদি পাট কাটা লোক, হাল বাহা লোক, ভারী কাজ করা লোক যদি কি করে রে ভাই, ভারী কাজ করনেওয়ালা লোককে যদি পাপড় খেতে দেয়, এক গামলা পাপড় নিয়ে চলে যায়, তো পাপড় খেয়ে কি আর পেট ভরবে না মন ভরবে বলেন তো?
খাইয়া যদি একবার দেয় পোঁ করে হাওয়া ছেড়ে তো উড়ে আলো সব, কিচ্ছু থাকবে না পেটা। পাপড়ে প্যাটি ভরবে না, নুই না এতখানি খাবে না এতখানি হবে। স্টেশনে রুটি বেসছে চারটে রুটি বিশ টাকা দাম, আর ওই রুটি খাবেন একটা রুটি এক কামড়ও জুটে না জি নাকি? তো কথা হচ্ছে ভাই যে জাহান্নামে জারির ঘাস খেতে দেওয়া হবে মানুষকে, গুনাহগার পাপিষ্টি মুজরিমদেরকে জারির ঘাস। সে জারির ঘাস এত তিতা, এত কসলা, এত কসলা যে যদি কোনো নদীতে ফেলা হয়, পুকুর পুষ্কুনিতে একটা ডোগা ভেঙে ফেলে দেন, একটা পাতা ভেঙে ফেলে দেন, তো গোটা পুকুরের পানি, পুষ্কুনির পানি আর গোটা নদীর পানি দুর্গন্ধযুক্ত হয়ে যাবে, তিতা হয়ে যাবে, কসলা হয়ে যাবে। কোনো জীবজন্তু জানোয়ারে ওই পানি পান করতে পারবে না, এত তিতা। সৌদি আরবের মধ্যে একটা অঞ্চলে জারির ঘাস হয়, মদিনার এলাকায় একটা এলাকার একটা অঞ্চলে জারির ঘাস হয়। তো ওইখানে উট চড়তে চড়তে উট যখন ওই জারির ঘাস খেয়ে নেয়, তো উটটা আট দশ দিন উঠে হেঁটে বেড়াতে পারবে না, রুগধা হয়ে যাবে, রোগা হয়ে যাবে, হাঁটতে পারবে না, কিছু খাবে না, যাওয়ার করবে না, ঝিম ধরা হয়ে জ্বর হয়ে কত তিতা কত কসলা যে ঝিম ধরা হয়ে উঠতে পারবে না। তো ওই উটের মালিক জাইনে নিবে যে এই উটটা আমার জারির ঘাস খেয়ে লেছে, ভুল করে জারির ঘাস খেয়ে লেছে। তো ও বুঝতে পারবে, তো আর কিছু বলবে না, পড়ে থাক। আট দশ দিন যখন হবে তারপরে আস্তে আস্তে চ্যাঠা হয়ে একটু করে টুনুর মুনুর করে বেড়াতে বেড়াতে তখন উটটা ভালো হবে। তো জারির ঘাস এত তিতা এত তিতা, ওইগুলো জাহান্নামে জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে। তো ওইগুলো খাবে। তারপরে কি করবে জানেন? জারির ঘাস কাঁচাতে জারি, আর প্যাকে যখন যাবে তখন ওই ওই জারির ঘাসটা হয়ে যাবে সাবরাক। কি হবে? সাবরাক। মানে সাবরাক যে হবে, তো সাবরাকের যেটা গাছ ও পেকে গেলে কাঁটা কাঁটা হয়ে যাবে, আর কাঁটা কাঁটা যে হবে খাইবে না ভিতরে যাবে না বাইরে আসবে, টুটিতে বেঁধে যাবে। যখন গলাতে বেঁধে যাবে বাইরেও আসবে না আর ভিতরেও যাবে না। জারির ঘাস যখন টুটিতে বেঁধে যাবে, সুবহানাল্লাহ, পানি পান করার জন্য খালি কলবল কলবল করবে রে ভাই, খালি হাসুরের মাঠে টাপিয়ে বেড়াবে, আল্লাহ পানি কোথায় পাবো, কখন পানি খাবো। যখন দেখবেন কোনো লোকের গলাতে ভাত লেগে যায়, রুটি লেগে যায়, কাঁটা লেগে যায়, কোনো জিনিস লেগে যায়, তখন মনে খালি ছটপট করে আল্লাহ কিছু সুখ ভাত মুঠা করে গিলবে, যে মাঠের কাঁটা খান ছুটুক করে না, পানি খাবে গোটা গট খাবে, আইঠা গেলা খাবে যাতে ছুটে যায়, ছুটে যায়, ছুটে না। হায় আল্লাহ, ও কি এ পের থেকে এ পের ফুটে যাবে? একটু গেঁথেছে ভিতরে, ওকে খাইলে ওকে ভাঙা চুরাইলে উড়ে যাবে, চলে যাবে নাকি? তো কথা হচ্ছে মানুষ ছটপট করবে, কি খাবে? দাঁতে যদি একটা কিছু লেগে যায় তো যতক্ষণ বাহির না করবে শান্তি পাবে না, খালি জিভাটা উঠবে।
খালি সব সময় জিভেটা ওখানে থাকবে, তার মানে শান্তি পাবে না নাকি? শান্তি পাবে না যতক্ষণ বাহির না করবে, জিভা ওখানে থাকবে। চোখে যদি একটা খালি কুটা কি খেয়ার কোনো একটা জাররা পরিমাণ কিছু পড়ে যায়, চোখ খালি কার কার করছে, খালি খালি এরকম, মানে চোখের যতক্ষণ বাহির না হবে শান্তি পাবে না মানুষ, নাকি? সব সময় খালি এরকম করবে। তো ওইরকম জারির ঘাস যখন সাবরাক যখন লেগে যাবে তো খালি চাটাং পাটাং করবে, আল্লাহ কী খাবো। জাহান্নামের মধ্যে তো পানি নাই, ওই রক্তপুজগুলোকে করবে কি ফুটান্ত টক বগেরে ভাই, এমন গরম, এমন টক বগা, এমন টক বগা, এত ফুটান্ত পানি। ওই পানিগুলোকে যখন এরকম করে জাহান্নাম থেকে উঠিয়ে আনা হবে, এক গিলাস এনে যখন দেওয়া হবে, জানের কলবলিতে করবে কি মুখের কাছে যেমনই আনবে, এই যে পানিটার ওই গিলাসের জব মানে পানিটার রক্তপুজের এত তাপ যে মুখটা ভাজা পোড়া মাছের মতন, যেরকম মাছকে খোলাতে তাওয়াতে ভাজে, তেল দিয়া ভাজে, ছনমনে করে ভাজে, যেরকম পুড়া মচমচা হয়ে যায়, ওইরকম গোটা মুখটা গিলাসটার সামনে আনতে আনতে ভাজা মাছের মতন মচমচা হয়ে যাবে। লোকটা জানের কলবলিতে যেমন পানি পান করবে রে ভাই, এত গরম পানি, এত উত্তপ্ত পানি, এত ফুটন্ত পানি, ওপরকার ঠোঁট উল্টে পুরা চাঁদিতে সেটে যাবে রে ভাই, হাদিসের কথা। আর নমুকার ঠোঁটটা পুরা লাভিতে সেটে যাবে। আর পানিগুলো জানের কলবলিতে যেমন পান করবে, পান করার সঙ্গে সঙ্গে গোটায় পেটের লাড়ি আর ভুঁড়ি যত আছে সমস্ত গয়লা পাছা দিক দিয়ে তিন নম্বর গেটে দিয়ে সব বেরিয়ে পড়ে যাবে রে ভাই, একটুকুও থাকবে না। বুঝতে পারছেন কত গরম? আপনারা হাসছেন জাহান্নামের কথা শুনে হাসছেন যে ভাই, হ্যাঁ, এত মানে এত গরম, এত গরম পানি যে লাড়ি ভুঁড়ি গয়লা পচা সরা পিছন দিক দিয়ে বাড়িয়ে যাবে, এত গরম পানি জাহান্নামীকে পান করা হবে, বুঝতে পারছেন? এত গরম পানি, আর ওই পানি তাকে খিলানো হবে। জাহান্নামের মধ্যে আর একটা খাবার থাকবে, কি খাবার জানেন? আর একটা খাবার থাকবে জাহান্নামে, ওই খাবারটা হলো কি? জাক্কুম। জাক্কুমের গাছ তাদেরকে খেতে দেওয়া হবে। জাক্কুমের গাছটা সৌদি আর মাটিতেও হয় রে ভাই, একটা এলাকাতে জাক্কুমের গাছ আছে, তো ওই জাক্কুমের গাছ মানে আকুন্দার গাছের মতন, আকুন্দার গাছ বুঝতে পারছেন? আরে বাপরে, এই তো সাংঘাতিক ব্যাপার, ভালো জানে। ঠিক আছে বসেন, এদিকে বসেন, আপনাকে ভাইরাল করবো। ভাইরা আমার, এবার মানে আকুন্দার গাছের মতন হলো মানে আর জাক্কুমের গাছ সাদা, ওই গাছটার যদি ডালকে ভেঙে পাতকে ভেঙে দেন, যদি আঠাটা খালি গতরে দিয়ে দেন, যেখানে পড়বে ফোঁ করে ফোঁসা নেবে, এরকম ডমকা হয়ে ফোঁসা নেবে, ওর আঠাটা ভরে গেলে জাক্কুমের গাছ।
ওই জাক্কুমের ঘাস যেরকম অ্যাসিড পড়লে মাটিতে পড়ছে, তো মাটি ফোঁ করে উঠেছে, ফসলের মাটি পুড়তে দেখেছেন, মাটি পুড়ে গেছে। তো ওইরকম ওই জাক্কুমের যেটা মানে গাছ মানুষকে খেতে দেওয়া হবে, ওটা মানুষেরই খাদ্য। জাক্কুমের গাছটা জাহান্নামে আল্লাহ ওটাই খেতে দেবে মানুষকে। তো ওই জাক্কুম যখন খেতে দিবে, ওই জাক্কুমটা মানে যখন খাবে রে ভাই, জানের কলবলিতে খেয়ে নিবে। আর যেমন খাবে যেমন পেটের মধ্যে যাবে, সমস্ত লাড়ি ভুঁড়ি সব করে একবারে জাহান্নামে। ওই লাড়ি আর ভুঁড়ি সব ছিঁড়া ছুট্টা লাড়ি ফোঁসা টোসা হইয়া গোলা টোলা পয়চা টয়চা সব বেরিয়ে পড়ে যাবে রে ভাই। এত গরম জাহান্নামে পানি, ওই গরম পুজগুলো, রক্তগুলো, খারাপ পোটাগুলো, কাশ পোটাগুলো, পুজগুলো, ওই সমস্ত জিনিস হচ্ছে জাহান্নামের খাদ্য। আর জাহান্নামীরাকে ওই জাহান্নামের মধ্যে ওইগুলো খেতে দেওয়া হবে। তো ভাইরা আমার কি করবে? জানের কলবলিতে খাবে। আর জাহান্নামীরাকে জাহান্নামীরা কি কি করবে রে ভাই? জাহান্নামীরাকে একটা ড্রেস পরানো হবে। তো ড্রেসটা যে পরানো হবে, ড্রেসটা এমনই ড্রেস রে ভাই যে ড্রেসটা এত দুর্গন্ধ, যদি ওই ড্রেসটার একটা কোনা, পাঞ্জাবির কোনাটা যদি আসমানের নিচে পৃথিবীতে আল্লাহ পাক একটু খালি ঝুলিয়া দেয়, তো সারা পৃথিবী দুর্গন্ধ, জীবজন্তু, জানোয়ার, পশু পক্ষী, কীট পতঙ্গ সবাই মারা যাবে, কিছু বাঁচবে না ভাই। এত দুর্গন্ধ ড্রেসটার, এত দুর্গন্ধ ড্রেসটার। এইবার ওই ড্রেসটা পিনতে দেওয়া হবে জাহান্নামী রেখে। আর কি করা হবে ভাই? ওকে যে ড্রেস পিনানো হবে, আর ওইটাতে এমন খুদবুদি থাকবে ভাই, যেরকম বিচ্ছা ঠেকে গেলে মানুষ শান্তি পায়, খালি বিচ্ছা ঠেকলে কীরকম চুলকা চুলকা জানের বিষ মরবে, খাঁখিটা ঘা করে রক্ত বাহির করে ছেড় বের করে দেবে, তাও ঘায়ের বিষ মরবে না। বিচ্ছাতুর পাতের মতন। বিচ্ছাতুর পাত দেখেছেন? মেলে কেহ নিন পড়বার পাছাতে খালি ঠেকিয়ে দেন, ও তোড় পায়ে উঠে যাবে গোড়া বলের মতন। ওই কার একটা খ্যাপা গরু কিনে এলে সে তো গোড়া বল হাল টানে না। তো গরুতে যখন হাল টানে না তখন কি করেছে, হাটে গেছে। আপনার এখানে সব থেকে বড় হাট কোনটা? হরিশ্চন্দ্রপুর, কুমেদপুর বড় হাট। কুমেদপুরে যখন গেছে তো একটা লোক করেছে কি সূরজমুখী মরিচের গুঁড়া বেচছে হাটে। ও বলছে গুটি গুঁড়া এটা থেদেছে, ওইটা হলো হাফ স্পিরিট, আর একখানি গুঁড়ায় পঞ্চাশ থেদেছে, ওইটা হলো ফুল স্পিরিট। তো ফুল স্পিরিট আর হাফ স্পিরিট। তো এই লোকটা কইছে ভাই দশ টাকা থাকে হাফ স্পিরিট দাও, দশ টাকা থাকে ফুল স্পিরিট দাও। লোকটা পুড়িয়া করে দিয়ে দেখে দুটা। এইবার বাড়ি নিয়ে যা পোহাতে যখন হাল জুড়েছে তো গরু লদ করে বসে গেছে। তো লোকটা কোমরে করে দু কোমরে দুধকে করে একদিকে হাফ স্পিরিট একদিকে ফুল স্পিরিট বসে আছে। এবার বলছে তুই বসে গেলি তোকে মজাটা দিস. ওর নাইন চেড়া হাফ স্পিরিট খানিক দিয়ে দেয় আর পাছা দিকে বল তো লাফিয়ে উঠেছে।
পাছা চুটপুটিয়া ধরবে না সূরজমুখী মরিচ দিলে ভাই। হ্যাঁ, এমন জোর গরুর ন্যাঞ্জ পিঠে করে খাড়িয়া উঠা জোতা ছিঁড়া জুয়াল ভেঙে উড়ে আলো। তো লোকটা তখন ওর পাছা দিকে লাঠি হাতে করে দৌড়াইতে লেগেছে, আর ধরতে পারে না। তখন লোকটা যখন টাপিয়া ধরতে না পারে সে বলকে, নাইজ পিঠে করে বল উড়ে গেল, খেপে গেছে বল। তখন লোকটা কহেছে এটা হাফ স্পিরিটে তোর যদি এতখানি পাওয়ার হয়, ফুল স্পিরিট তার কাছেই আছে, আমি যদি খালি হার পাছার দিকে দিয়ে দিই তাহলে ডাবল ভোল্টেজে দৌড়াবো, তোকে তো গিয়ে ক্ষীরে সে ধরে নিব। এই লোকটা যখন দৌড়িয়া না পারে আর মন খারাপ হয়ে তখন মন চেড়া পাছা দিকে ফুল স্পিড খানিক দিয়ে দেয়। এই জ্বর পিক আপ বেড়েছে রে ভাই, ও গরুর পাছে দৌড়াবে কি খালি দেখছে পোখর ঢুকছে কুণ্ঠে পানি পাবো, দৌড়িয়ে যায় পোখরে পাছা ডুবে খালি খালি কচলে কাদাতে পাছা কচলে আবার চুটপুট চুটপুট করছে। গরুর পাছে কি দৌড়াইবে, ও পানিতে ফুল স্পিড দেবে।